আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু মোবাইলে নাটক সিনেমা দেখতেও ভালো লাগে, মাঝে মাঝে দেখি। প্রশ্ন হলো, আমার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন কিনা? মৃত ব্যক্তি যদি কোনো দেনাপানা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে? ফজরের নামাজ জামাতে আদায় করতে না পারলে ওই সময় বাড়িতে আদায় করা সম্পর্কে জানতে চাই। ফজরের নামাজ যদি আপনি জামাতে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে বাড়িতে আপনার যারা আছেন আত্মীয় স্বজন, আপনার বউ বাচ্চা, তাদেরকে নিয়ে বা যারা আছে তাদেরকে নিয়ে জামাতে আদায় করবেন, একা একা করবেন না। আর এটা মাঝে মধ্যে হতে পারে, নিয়মিত যদি এটা হয় তাহলে আপনি ভালো মুসলমান হতে পারলেন না। ফজরের নামাজ জামাতের সাথে যারা হাজির হয় এরা হলো ওই এলাকার ওই মহল্লার ক্রিম মুসল্লি। ক্রিম মুসল্লি বুঝছেন? সবচেয়ে ভালো মানের মুসল্লি, ভালো মানের ইমানদার মুসলমান। যে মুসলমান ফজরের নামাজে হাজির হয়, যে মুসলমান অন্য ওয়াক্তে হাজির হয় ফজরে হাজির হয় না, বুঝতে হবে এই মুসলমানে কি আছে, ভেজাল আছে। এজন্য এ ক্লাসের মুসলমান হইতে হলে ফজরের জামাতে হাজির হইতে হবে। হঠাৎ একদিন আপনার মিস হতে পারে। এখন রাত 12টা পর্যন্ত যদি মোবাইল আর ফেসবুক টিপাটিপি করেন তাহলে ফজর নামাজ চাইলেও জামাতে পড়তে পারবেন না। এই জন্য আগে আগে ঘুমাইতে হবে। আগে আগে ঘুমানো স্বাস্থ্যের জন্য উপযোগী, সুন্নাহ সম্মত, দেরি করবেন না। মোবাইল টিপাটিপি করেন, দিনের বেলায় করেন। শয়তান দেখবেন মোবাইল টিপার মধ্যে সবচেয়ে বেশি মজাটা দেয় রাতে, ঠিক না? বিশেষ করে বিছানায় শুইবেন আর মোবাইলটা একটু আধা ঘন্টা এক ঘন্টা টিপবেন না, এটা তো হতেই পারে না, ঠিক না ভাই? ঠিক। মোবাইলে মোনাজাত ধরে, মোনাজাত বুঝেন, এইভাবে দুই হাত দিয়ে ধরা মোনাজাতের মতোই তো। এরপরে টিপতে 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 স্ক্রল করতেছেন, কোথায় যাচ্ছেন, কি খুঁজতেছেন নিজেও জানেন না, আঙ্গুল খাওয়ার অবস্থা ঘষতে ঘষতে, ঠিক না? এই যে রাতে বেশি মজা লাগে মোবাইল টিপতে, কারণ ইবলিসের টার্গেট হলো, তার প্ল্যান হলো, তার মিশন হলো আপনার ফজরটা ধ্বংস করা। সেজন্য রাত্রে যদি যত দেরি করে শোয়াইতে পারে সে আপনাকে, তত তার উপকার, আপনি ভোর রাতে উঠতে পারবেন না, কষ্ট হবে। এজন্য রাতে তাড়াতাড়ি শুইতে হবে। ফজর নামাজ কখনো মিস হয়ে গেলে বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়বেন, একা পড়বেন না। কারণ জামাতের সাথে নামাজ পড়লে একা নামাজ পড়তে চাইতে 27 গুণ বেশি সওয়াব হয়। আপনি একটা জিনিস 1 টাকা দিয়ে যদি 27 টাকার সুবিধা পান, আপনি সেটা ছাড়বেন কোনোদিন? তাহলে জামাতে নামাজ ছাড়া একা কিভাবে নামাজ পড়া হতে পারে? এই চেষ্টা আমাদের থাকতে হবে। মৃত ব্যক্তি যদি কোনো দেনা পানা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে? মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে, পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে। জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নাই। অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয়, তাহলে আপনি লাশ দাফন করার পরে করলেন হবে, কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন, আর পরে করলেও আদায় হবে, কিন্তু এটা করতে হবে। অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন, তার দেনা আছে, দোকানে বাকি আছে, এগুলো দেওয়ার খবর নাই, চল্লিশা খাওয়া নিয়ে টানাটানি, ঠিক না ভাই? ঠিক। যেটা ফরজ সেটার খবর নেই, যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না, যেটা করতে বলে নাই সেটা নিয়ে টানাটানি।
আপনার বাবা মারা গেছেন, উনি দেনাদার, পাওনাদারের কাছে ওনার পাওনা আছে, উনি ঝুলে আছেন, আল্লাহর কাছে পাকড়াও, কারণ পাওনাদারের পাওনা আছে, সেটা দেওয়ার খবর নাই। আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন। মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ? তার রূহ ঝুলে থাকে যে ব্যক্তি পাওনাদারের পাওনা পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করে। শরীয়তের নির্দেশ হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনাদারের পাওনা দেওয়া, এরপর তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা, তারপরে বাকিটা তার ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। এখন আমাদের ওইগুলোর কোনো খোঁজ খবর নাই, যেটা শরীয়তে বলে নাই ওইটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমার বিদ্যালয়ে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই, নামাজের জন্য কোনো নির্দিষ্ট সময় দেওয়া হয় না, এবং এই স্কুল এই বড়লেখার স্বনামধন্য প্রতিষ্ঠান, বেশিরভাগ ছাত্র মুসলিম, এক্ষেত্রে আমাদের করণীয় কি? কোন শিক্ষা প্রতিষ্ঠান বেশিরভাগ ছাত্ররা মুসলিম হলে তাদেরকে নামাজ পড়তে না দিলে এই শিক্ষা প্রতিষ্ঠানের লোকেরা তাদের সাংবিধানিক অধিকার নষ্ট করছে আমি মনে করি। কারণ একজন মুসলমান তার নামাজ পড়ার অধিকার তার সংবিধান তাকে দিয়েছে না দেয়নি? আর সংবিধান দেখার না দেখে একজন মুসলমানের এটা রাইট যে তার নামাজ সে পড়বে, সালাত আদায় করবে। সালাত আদায় করার জন্য কত মিনিট সময় লাগে? সালাতের সুযোগ না দেওয়া এটা ইসলাম বিদ্বেষী মনোভাব ছাড়া আর কিছু হতে পারে না। এটা কোনোদিনই হতে পারে না অন্য কোনো কিছু। কারণ বাচ্চারা সালাতের মাধ্যমে আনুগত্য শিখে, লিডারশিপ শিখে। ইমামের আনুগত্য করা মানে কি? কিভাবে টিচারকে আনুগত্য করতে হবে, কিভাবে ক্যাপ্টেনকে আনুগত্য করতে হবে, কিভাবে চেইন অফ কমান্ড তার লাইফে মানতে হবে, এই সব শিক্ষা শিক্ষার্থীরা নামাজের মাধ্যমে পায়। সেখানে শিক্ষার্থীরা নামাজের মাধ্যমে যত বেশি তাদেরকে জামাতে নামাজ পড়ানো হবে, তত বেশি তারা চেইন অফ কমান্ড শিখবে, তত বেশি তারা আনুগত্য শিখবে, তারা ম্যানার্স শিখবে, তারা কমান্ড মানা শিখবে, ভালো কিছু শিখবে এবং তাদের কাছ থেকে আপনার ভালো কিছু আশা করবেন। নীতিবান নাগরিক আপনি পাবেন, চরিত্রবান নাগরিক আপনি পাবেন। সেখানে তাদেরকে নামাজ পড়তে না দেওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের মান যতই ভালো হোক না কেন, কোনো অভিভাবক তার সন্তানকে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া জায়েজ নাই যে শিক্ষা প্রতিষ্ঠান তার সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে নামাজ পড়তে দেয় না, ইসলাম পালন করতে দেয় না। এই অনাচারগুলো আমাদের সমাজে দিন দিন বেড়ে চলেছে। যদি কোনো শিক্ষার্থী কোনো প্রতিষ্ঠানে পড়েন, এখন তো শিক্ষা প্রতিষ্ঠান বছরের মধ্যখানে আপনি হয়তো কথার কথা বছরের মধ্যখানে আছেন, আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি পড়েন, তারা নামাজ পড়তে দেয় না, আপনি টাইম নিয়ে নামাজ পড়ে নেবেন, 5 মিনিটের ছুটি নেবেন, টয়লেটে যাওয়ার ছুটি যদি পাওয়া যায় নামাজ যাওয়ার ছুটি আপনি পেতেই পারেন। যদি নাও দেয়, আপনি যেভাবেই হোক অন্তত ফরজ নামাজটা আপনাকে টাইমলি পড়ে নিতে হবে। তারা আপনাকে জামাতের সুযোগ দিচ্ছে না, এজন্য তারা গুনাহগার হবে, কিন্তু আপনার দায়িত্বটা আপনি পালন করবেন। কথা কি বুঝাতে পারছি? আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু মোবাইলে নাটক সিনেমা দেখতেও ভালো লাগে, মাঝে মাঝে দেখি। প্রশ্ন হলো, আমার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন কিনা? ভাই, নামাজ হয়ে যাবে ফরজ যদি ঠিকঠাক মতো করেন, কিন্তু আপনি নামাজও পড়েন আবার নাটক সিনেমাও দেখেন, হারাম জিনিসও দেখেন, এর মানে হলো আপনার নামাজটা ঠিক মতো হচ্ছে না। নামাজ যদি খুব ভালোভাবে হয় তাহলে অন্যায় অশ্লীল কাজ থেকে নামাজ আপনাকে কি করবে? বিরত রাখবে। যদিও আপনার নামাজ ত্রুটিপূর্ণ, তারপর আপনি নামাজ ধরে রাখবেন। ধরে রাখলে একসময় ইনশাআল্লাহ আপনি এই অপরাধ থেকে, পাপের কাছ থেকে, হারাম থেকে সরে আসার সুযোগ লাভ করবেন ইনশাআল্লাহ। আপনাকে ট্র্যাকে থাকতে হবে, চেষ্টা ছাড়া যাবে না, চেষ্টা থাকতে হবে, একসময় আল্লাহ তৌফিক দিবেন। আর মনে রাখবেন, আপনি নামাজ পড়ছেন, আল্লাহর কাছে ইবাদত নিবেদন করছেন, আবার যে কাজগুলো করছেন সেগুলো আল্লাহ হারাম কাজগুলো করছেন সেগুলো আল্লাহ নিষেধ করেছেন। যে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে নামাজ পড়ছেন, সে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে আপনার চোখকে হেফাজত করতে হবে, কারণ দুইটাই কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। হারাম জিনিস দেখাতে সাময়িক আরাম হয়, স্থায়ী আরাম হয় না। চুলকানির মতো, যখন চুলকাবেন খুব মজা লাগবে, চুলকানি শেষ, এরপরে জ্বলবে। আর চুলকানির সময় যদি না চুলকায় একটু ডলে ডলে চুলকানিটা থামায় দেন, তাহলে দেখবেন আর জ্বলবে না। এই জন্য হারাম জিনিস দেখার জন্য মনের ভিতরে চুলকানি হয়, শয়তান উস্কা, দেখ দেখ, দেখলে অনেক শান্তি পাবি। দেখার পরে ঠিকই অস্থিরতা লাগে, কি দেখলাম কি দেখলাম, হ্যাঁ হ্যাঁ চলে গেল, টেলিভিশন বন্ধ হয়ে গেল, সে চলে গেল, কি দেখলাম। আপনার মনের ভিতরে অস্থিরতা আরো বাড়ে, কখনো মনের প্রশান্তি আনে না, এগুলো মানুষকে অশান্তি করে। আজকে যুবকরা ডিপ্রেশনে ভুগছেন। কেন ডিপ্রেশনে ভুগছেন? ভোগের যত আইটেম আছে দুনিয়ার সবই তো আপনার হাতের নাগালে, কেন ডিপ্রেশনে ভুগছেন? কেন আত্মহত্যার প্রবণতা বাড়ছে? কেন মানুষ ডিপ্রেশনের কারণে দিন দিন অস্থির হচ্ছে? কেন মানসিক রোগী তরতর করে বেড়ে চলেছে? মূল কারণ হলো শান্তির ট্র্যাক থেকে সরে গেছে। শান্তি ভোগের মধ্যে নাই, শান্তি নাটক সিনেমায় বুধ হওয়ার মধ্যে নাই, শান্তি মাদকের বোতল হাতে নেওয়ার মধ্যে নাই, শান্তি জেনার মধ্যে নাই, শান্তি চোখের জেনার মধ্যে নাই, শান্তি দুনিয়াতে ভোগ আনন্দের মধ্যে নাই। শান্তি হলো আল্লাহর আনুগত্যের মধ্যে থেকে যতটুকু বৈধ ভোগ আছে ততটুকু করার মধ্যে। যে ব্যক্তি বিবাহের মাধ্যমে তার যৌন চাহিদাকে পূরণ করে এবং হালাল পথ ছাড়া হারাম পথে যায় না, আল্লাহ তাআলা তাকে শান্তি দেন। যে অশান্তির পথে যায়, হারাম পথে যায়, অবৈধ পথে যায়, আল্লাহ তাআলা তাকে শান্তি দেয় না। এই জন্য একের পর এক দেখবেন চেঞ্জ করতে থাকে, চেঞ্জ করতে থাকে তার লাইফ পার্টনার, কিন্তু শান্তি কোথাও পায় না, ডিপ্রেশনে ভুগতে থাকে। আল্লাহর কসম, এই দুনিয়াতে ভোগে আল্লাহ শান্তি রাখেন নাই, ত্যাগে শান্তি রেখেছেন, আল্লাহর নির্দেশ মানার মধ্যে শান্তি রেখেছেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যুবকরা শান্তি পাচ্ছেন না, ডিপ্রেশনে ভুগছেন, আল্লাহর ছায়াতলে আসেন। আমি শপথ করে বলছি, আপনি কোরআন হাতে নেন, কোরআন বুঝেন, আল্লাহর সাথে কথা বলেন, নামাজে দাঁড়ান, দীর্ঘ সময় কথা বলেন, সেজদায় গিয়ে আল্লাহর সাথে কানাঘুষা করেন, ভোর রাতে উঠে দোয়া করেন। আমি শপথ করে বলছি, আপনি যে শান্তি পাচ্ছেন, পৃথিবীর কোনো মিলিয়নার, কোনো বিলিয়নার সে শান্তি পায় না, সে শান্তির ধারে কাছেও যেতে পারে না, যদি আল্লাহর আনুগত্য তার মধ্যে না থাকে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।